Dear students, welcome back to my another live class. Today's topic is correction for the students honors second year English compulsory. So let's get started. তো আমাদের আজকের ক্লাস, আজকের আমাদের topic, today's topic correction for the students honours second year. চলে যায় আমাদের পরীক্ষায় প্রশ্ন এমনভাবে থাকবে যেখানে আমি দশটা সেন্টেন্স লিখছি, এই দশটা সেন্টেন্সের ভিতরে দেখে মনে হচ্ছে না কোথাও ভুল আছে, কিন্তু আমরা যদি নিয়ম জানি, আমরা যদি কারেকশনের নিয়মগুলো জানি, একটা বাক্যের সঠিক নিয়ম যদি জানি কিভাবে বাক্য গঠন করতে হয় তা প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং সেন্টেন্সে যে কনজাংশন আছে বা ভার্ব বা Subject verb agreement বলি আমরা, যেটা সাবজেক্টের সাথে ভার্বের যে একটা সম্পর্ক, সুসম্পর্ক, কোন সাবজেক্টের পরে কোন ভার্ব, কোন টেন্স হয় বা কোন কনজাংশন থাকলে বা কনজাংশন কিভাবে অবস্থান করে বাক্যের ভিতরে, এগুলো আমাদের সবগুলো জানতে হবে। আমরা দুটো ট্যাগ কোশ্চেন, পাঁচটা কমপ্লিটিং সেন্টেন্স আর ডিগ্রি এরকম কিছু জানলে আমরা যে ভালো গ্রামার পারি বা ভালো english পারি এটা কিন্তু ঠিক না। আমরা সম্পূর্ণ ভালো কিছু গ্রামার শিখতে গেলে আমাদের কারেকশনটা খুবই দরকার, কারণ Correction এমন একটা গ্রামার, এমন একটা টপিক যেখানে বাক্য দেখে আমাদের মনে হবে সবগুলো বাক্যই সঠিক, তো সবগুলো সঠিক বাক্যের ভিতরেই আমাদের ভুল থাকবে, সেই ভুলগুলো আমাদের সংশোধন করতে হবে। তো প্রথমে আমরা শুরুতে যে এটা দেখি, দেখো, do you know where does he live, do you know where does he live. এখানে বলছে তুমি কি জানো যে সে কোথায় বাস করে, সে কোথায় বাস করে, এই বাক্যটার ভিতরে ভুল কোথায়? এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে। আমি গত ক্লাসে তোমাদের বলছিলাম বাক্যের শেষে যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে সেই বাক্যের প্রথমে সাবজেক্টের আগে একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হয়। তো এই বাক্যের আবার দুটো পার্ট হয়ে গেছে, দুটো ক্লাস হয়ে গেছে, তাই তো এখান থেকে আমাদের এই do you know এই এখানে একটা অংশ, আর এখানে যে এই একটা অংশ। তো এখানে আমাদের এই যে ইউর আগে আমাদের অক্সিলারি ভার্ব আছে না এখানে, তাহলে এখান থেকে ঠিক আছে। আবার এখানে হি, হির আগেও একটা অক্সিলারি ভার্ব আছে, তাহলে আমাদের তো নিয়ম অনুযায়ী বাক্য ঠিকই আছে। বাট আমরা মনে রাখবো একটা সেন্টেন্সে ডবল ইন্টারোগেটিভ হবে না। কি হবে না? Double interrogative. কেন? এখানে আমাদের ইন্টারোগেটিভ বলতে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব, তাহলে আমাদের এইটা আমাদের রাখে রেখে দেবো আমরা, বাট এখান থেকে আমরা এইটা কেটে দেবো। তাহলে কি হবে? Do you know where he, where he, যেহেতু ডাজ বাদ দিচ্ছি, ডাজ কখন ব্যবহৃত হয়? মূল ভার্বের সাথে এস বাস থাকলে তাই ডাজ ব্যবহৃত হয়। তাহলে আমাদের যা ডাজ যখন বাদ দিচ্ছি তখন এখানে আমাদের কি হবে? লিভস। হ্যাঁ, এখানে হবে কি? লিভস। তাহলে কি হচ্ছে? Do you know where he lives. তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে একটা সেন্টেন্সে ডাবল ইন্টারোগেটিভ হয় না, একটা সেন্টেন্সে ডাবল ইন্টারোগেটিভ হয় না। ওকে, তো এই প্রশ্নটা তাহলে আমরা উত্তর কি হচ্ছে? Do you know where does he lives. আমাদের সবার এটা মুখস্থ হয়ে গেছে না? কোনো সেন্টেন্সে ডাবল ইন্টারোগেটিভ হয় না, কোনো সেন্টেন্সে ডাবল ইন্টারোগেটিভ হয় না, এটা কি আমরা বুঝতে পারছি সবাই?
আমরা এটা মুছে দিচ্ছি। হ্যাঁ, এখানে নিয়মটা হলো কি, কোনো সেন্টেন্সে ডাবল ইন্টারোগেটিভ, আমি তার মানে দুটো অক্সিলারি ভার্ব ব্যবহৃত হবে না সাবজেক্টের আগে। কাম। দেখো তো এই প্রশ্নটার ভুল কোন জায়গায় আছে, আমরা কোন জায়গায় সংশোধন করতে পারি? Can you tell, can you tell, can you tell when will he come, এই প্রশ্নটা কোথায় সংশোধন করতে পারি আমরা বলতে পারি কিনা? এদিকে খেয়াল করো সবাই, একটু বলো, বললেই হবে। Can you tell when will he come, when will he come. তো এখানে হ্যাঁ উইলটা কেটে যাবে।
Can you tell উইলটা কেটে যাবে।
হ্যাঁ, তাহলে এখানে আমাদের কি হতে পারে, উইল কিন্তু কাটবে না। এখানে একটা বিষয় আছে, উইল বাদ যাবে না, উইল ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করব? তো এখানে বলছে তুমি কি বলতে পারো কখন সে আসবে, কখন সে আসবে, আর তার আসা কাজটা কিন্তু ফিউচার, তাই না? আসবে, আসেনি এখন, এটা সামনে ভবিষ্যৎ। তো আমরা একটা জিনিস মনে রাখবো, বাক্যের ভিতরে যদি অক্সিলারি ভার্ব বাদ দেই বা নিয়ে আসি, সেটা একমাত্র do does did, do does did বাদে আর যদি কোনো অক্সিলারি ভার্ব থাকে সেটা আমরা সাবজেক্টের পরে বসাই দেবো, সাবজেক্টের পরে বসাই দেবো। তাহলে আমাদের এখানে আমরা যেটা সংশোধন করব, উইলটা আমরা আগে না দিয়ে এর পরে দেবো, he will come, ঠিক আছে? কারণ সাবজেক্টের আগে আমরা যখন অক্সিলারি ভার্ব দিচ্ছি তখন ইন্টারোগেটিভ হচ্ছে, ঠিক আছে? আর শেষে কিন্তু জিজ্ঞাসা থাকবে, কারণ আমাদের এখান থেকে আমাদের এটা কি সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হচ্ছে না, এটা কিন্তু ইন্টারোগেটিভ ওখান থেকে, যার কারণে শেষে আমাদের আর জিজ্ঞাসা চিহ্ন ব্যবহৃত হবে। ওকে, বুঝতে পারছি আমরা? He asked me when, he asked me why when I quarrelled, এই বাক্যের ভিতরে ভুল হলো, এখানে আমাদের দুটি কনজাংশন ব্যবহৃত হয়েছে, দুটি কনজাংশন। বলছে he asked me, সে আমাকে জিজ্ঞাসা করছিল, সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে কেন আমি মারামারি করেছিলাম, আর আরেকবার বলতে পারি যে কখন আমি মারামারি করছিলাম। তো এটা শুনতেই পারে না আমাদেরকে, কেউ শুনতে পারে যে তুমি কখন ভালো বাজারে গিয়েছিলে বা কখন এসেছো, এরকম শুনতেই পারে। আবার বলে কেন তুমি কেন এসেছো, এ কথাও তো বলতে পারে। তাহলে আমাদের এখান থেকে দুটো কনজাংশন থেকে যে কোনো একটা আমরা বাদ দিয়ে দেবো, যে কোনো একটা, দুইটা বসানো যাবে না। আমরা সেক্ষেত্রে কি করতে পারি, হোয়াই বাদ দিতে পারি, আবার হোয়েন বাদ দিতে পারি, যে কোনো একটা। তাহলে আমরা যদি হয় হোয়াই বাদ দিই তাহলে আমাদের উত্তর হচ্ছে কি, he asked me, সে আমাকে জিজ্ঞাসা করেছিল, when I quarrelled, কখন আমি ঝগড়া করেছিলাম। আর যদি আমরা এটা বাদ দেই তাহলে সে আমাকে জিজ্ঞাসা করে হোয়াই, কেন I quarrelled, আমি ঝগড়া করেছিলাম। বুঝতে পারছি আমরা? তাহলে আমরা প্রথম নিয়মটা পড়ছি একটা সেন্টেন্সে ডাবল ইন্টারোগেটিভ হবে না, এটা বুঝতেছি। দ্বিতীয়টা বলছে যে আমরা এখানে একটা সেন্টেন্সের দুটি কনজাংশন ব্যবহৃত হবে না, একটা সেন্টেন্সে দুটি কনজাংশন ব্যবহৃত হবে না, বুঝলাম? Every mother loves their child, তো এখানে every mother, every mother loves, এখানে আমাদের এভরি মাদার হলো আমরা জানি কোনো এভরি মাদার হলো সিঙ্গুলার, এভরিবডি এভরিওয়ান অল এরকম এভরি যে কোনো শব্দ থাকলে সেটা সিঙ্গুলার হয়, যার কারণে ভার্বের সাথে এস বা যোগ হয়েছে। যেহেতু এভরি মাদার সিঙ্গুলার তাই ভার্বের সাথে এস বা যোগ যোগ হয়েছে, তাই না?
তাহলে আমাদের এখানে দেয়ার মানে কি তাদের, এটা তো প্লুরাল হয়ে যাচ্ছে। তাহলে যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় তাহলে তার পজেসিভ প্রোনাউনটাও সিঙ্গুলার হবে। তাহলে এখানে যেহেতু সিঙ্গুলার মাদার মা, তাহলে সেটা মহিলা, মহিলাদের ক্ষেত্রে কি বসে? হার। তাহলে এখানে উত্তর হবে কি হার। এখানে উত্তর হচ্ছে কি her. Every mother loves her child, বুঝতে পারছি? They took his pot. দেখো এখানে দে মানে কি তারা, হ্যাঁ গুড।
They took their pot.
এখানে হলো কি হিজ মানে তার, এখানে সাবজেক্ট তো বেশি হয়ে যাচ্ছে তারা, তো তারা হলে তাদের, তাহলে এখানে হবে কি দেয়ার, দেয়ার, এই দেয়ার মানে তাদের, বানানটা একটু দেখো। আর একটা আছে দেয়ার, এই দেয়ার হলো ইন্ট্রোডাক্টরি দেয়ার বা অ্যাডভার্ব বলতে পারি আমরা সেখানে, আর এটা কিন্তু পজেসিভ তাদের, বানানটা দেখো পার্থক্য করো। আমরা দেয়ার জানলাম কিন্তু বানান ভুল লিখলাম, তাহলে তো হবে না, আনসার হবে না, কেটে দেবে কিন্তু, বানান পড়তে হবে। টিআইসি I আর দেয়ার মানে তাদের। ওকে, বুঝতে পারছি আমরা এটা? পরের প্রশ্ন চার নম্বর, one should learn his lessons, one should learn his lessons. এই বাক্যের ভিতরে ভুলটা কোথায়? এখানেও আমরা পজেসিভ খেয়াল করব। ওয়ান, যদি কোনো বাক্যে যদি ওয়ান থাকে, ওয়ান এর পজেসিভ হলো অনস, অনস, অন এর পজেসিভ কি হবে? অনস। অন এর পজেসিভ কি হবে? One's. One should learn his lessons না অনস লেসন, ঠিক আছে? ওয়ান should learn his না, এখানে তাহলে আমাদের হচ্ছে কি এর পজেসিভ কি, এটা হলো ওর প্রোনাউন হলো কি হিজ, এই অনস, হিজ হবে না অনস হবে। Okay, I like the baby which do not cry. পাঁচ নম্বর বলছে I like the baby which do not cry. তো এখানে বলছে I like the baby, আমি ওই বেবিটাকে পছন্দ করি, which do not Cry, যেটা কাঁদে না। বাক্যের ভিতরে ভুল আছে নাকি কোনো? Do not কাঁদে না, এখানে বাক্যের ভিতরে ভুল আছে, হ্যাঁ ডু ভুল আছে। কেন ভুল বোঝাচ্ছে? আমাদের এটা এটা হলো রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন যখন থাকবে কোনো বাক্যে, who which that, relative pronoun আমরা মনে করবো কি যে হু which are that, এটা কি? এটা হলো রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন এরা দুটো বাক্যের মাঝখানে বসে, দুটো বাক্যের মাঝখানে বসে, একটা বাক্যের সাথে আরেকটা বাক্যের সম্পর্ক স্থাপন করে দেয়। এবং এরা যখন কোনো বাক্যে ব্যবহৃত হয় তখন আর সেখানে কোনো সাবজেক্ট বসে না, দ্বিতীয় বাক্যের সাবজেক্টের জায়গায় এরা বসে, ঠিক আছে? তো এখন বেবি, আচ্ছা এই এখানে হু হুইজ দ্যাটের ব্যবহার হলো ব্যক্তির ক্ষেত্রে হু হয়, হ্যাঁ ব্যক্তি, আর বস্তু, বস্তু বা ইতর প্রাণী, ইতর প্রাণী তা না ছোট শিশু, ব্যক্তি, হ্যাঁ। আর এটা আমাদের হলো, এটা আমাদের কি, এটাও বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাহলে হু হলো ব্যক্তির ক্ষেত্রে, যখন স্পষ্ট কোনো ব্যক্তির কথা বোঝাবে তখন সেখানে আমাদের কি হবে, কি হু। এখানে কিন্তু ছেলে মেয়ে আলাদা আলাদা এরকম কিছু বোঝায়নি, ছেলেও বা মেয়ে যাই হোক না কেন ব্যক্তি হলে হু, বস্তু যদি হয়ে যায় সেক্ষেত্রে হুইস। আবার ইতর প্রাণী, বস্তু বলতে কি আমরা পেন, তাই না, চেয়ার টেবিল এগুলোকে বুঝি, তাই না? আবার হচ্ছে ইতর প্রাণী তাহলে কি, এই যে আমরা বলি কুকুর বিড়াল, এগুলো কি, এগুলো কি বস্তু? এগুলো কি বস্তু না, এদের তো প্রাণ আছে, তাই এদেরকে বলা হচ্ছে ইতর প্রাণী। আবার কি ছোট শিশু, তার পরিবর্তেও কি বসে তাহলে হুইস, ইতর প্রাণী, তাই না? এদের পরিবর্তে কি বসতে পারে হুইস। আর আমরা একটা শুধু একবার ইন্ডিকেট মার্ক করে যদি দেয় যে ব্যক্তি বোঝাচ্ছে তখনই হলো কি দেবো আমরা হু। আচ্ছা এখানে আমাদের বলতেছে কি দা বেবি, বেবি মানে কি শিশু, তাই না? তো শিশুর পরিবর্তে কি বসে, ছোট শিশু, তার পরিবর্তে তাহলে হুইস বসে, এটা ঠিক আছে, বাক্যের ভিতরে ভুল নেই। এখানে যদি দ্যাট থাকতো, এই দ্যাট তখন আমাদের এটা ভুল হয়ে যেত, তখন হুইস ব্যবহার করতাম আমরা। আচ্ছা এইবার বিষয়টা হলো এরা বসে হলো কার জন্য বইছে বাক্যে, সেটা আমাদের বুঝতে হবে। যে I like the baby, আমি ওই বেবিটাকে পছন্দ করি, which do not Cry, যে কাঁদে না। এখন তাহলে এই হুইচটা কি আয়ের পরিবর্তে ব্যবহৃত হয়েছে না বেবির পরিবর্তে ব্যবহৃত হয়েছে? বেবি, হ্যাঁ। এখন বেবি আর যখন দি ব্যবহৃত হচ্ছে তখন সেটা হলো সিঙ্গুলার বলছে। দি বেবি মানে কি শিশুটি, মানে কয়টা? একটা। এই কোন পার্সন তাহলে থার্ড পারসন সিঙ্গুলার না? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার do বসে না, কি বসে? ডাজ বসে সেখানে। তাহলে আমাদের এখানে ভুলটা হলো মূলত এইখানে। তাহলে ডাজ not, answer হচ্ছে কি which does not cry, which does not cry, যে শিশুটা কাঁদে না আমি সেটাকেই পছন্দ করি। বুঝতে পারছি আমরা এটা? Number six, do you know, তুমি কি জানো the boy who are reading, যে তুমি কি জানো বা তুমি কি চেনো ওই বালকটাকে যে পড়ছে? ভুল কোথায় বাক্যের ভিতরে, কোথায় আছে ভুল? তো এইখানে আমাদের বিষয়টা হলো এখান থেকে আমরা দেখি do you know, এখানে এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে না, তার আবার দিক দেখছি সাবজেক্ট অক্সিলারি ভার্ব আছে, তার মানে বাক্য ঠিক আছে এখান থেকে। আর do does did এর পরে ভার্ব এক নম্বর হয়, এখানে যদি did new দিতে তো একটা ভুল, নিউ দিলে আর একটা ভুল। আমরা জানি ডু ভার্বের পরে সবসময় ভার্ব ওয়ান হয়, ঠিক আছে? তাহলে do you know the boy, তুমি কি ওই বালকটাকে চেনো? আচ্ছা দা বয় কি ব্যক্তি না? এর জন্য কিন্তু হু বইছে, আমরা কিন্তু সরাসরি বলছিলাম ব্যক্তি হলে কিন্তু হু বসে, তাহলে হু বইছে এখানে। আচ্ছা এই হুটা কার পরিবর্তে বইছে? যে ইউর পরিবর্তে না দা বয়ের পরিবর্তে? হ্যাঁ বয়। এই বয় দা বয় মানে কি আমি একটু আগে বলছিলাম, দা বেবি মানে কয়জন, দা বয় মানে কি কয়জন? একজন। একজন হলে কে বসে এখানে? Is. I মানে আমি, আই এই যে I, I পরে এম হয়, আর একজন, একজন হলে ইজ, আর একের বেশি হলে কি হয়? আর হয় কি একের বেশি, অনেক।
ঠিক আছে? তাহলে আয়ের পরে হয় কি এম, আর আয়ের পরে এম হয়, একজন হইলে ইজ হতে পারে, পাস্ট টেন্সে ওয়াজ হতে পারে, আর অনেকজন হইলে এখানে প্রেজেন্ট টেন্সে আর, আর পাস্ট টেন্সে কি হয় ওয়ার। ঠিক আছে, বুঝলাম? তাহলে এখানে কি হচ্ছে, এটা আর বাদ যে ইজ হবে। কেন? কারণ এই হুটা বইছে কার জন্য? এখন হুটাই হলো এই অংশের সাবজেক্ট হলো হু। এখন সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি একটা বোঝায় তাহলে তো ভার্ব তো প্লুরাল হতে পারে না তারপরে। বুঝলাম আমরা এটা? Many a boy are absent, many a boy are absent, many অনেক, অনেক বালক কি অ্যাবসেন্ট, তাই না? আমি গতকাল ক্লাসে তোমাদের এই নিয়মটা করছিলাম যে many, many a R a many দুটো একটু different. Many a, many a R a many, many a এটা হলো সিঙ্গুলার, এটা হলো সিঙ্গুলার, আর এ মেনি এটা হলো প্লুরাল। তাহলে আমাদের এখানে মেনির পরে এ আছে না আগে আছে? এই যে মেনি এ এখানে আছে, তারপরে পরে আছে, তাহলে সিঙ্গুলার হবে। তার মানে কি এখানে সিঙ্গুলার মানে কি একটা, এই যে এখানে একটু আগে লিখছিলাম না সিঙ্গুলার হলে ইজ, তাহলে এখানে কি হবে আর না হয়ে হচ্ছে কি ইজ, ঠিক আছে? আর যদি এখানে এটা এখানে দিয়ে দিত তখন আবার আর ঠিক থাকতো, ঠিক আছে? বা তখন ইজ থাকতো প্রশ্নে, আমরা সেখানে আর লিখতাম। Wait here until I do not come back, এখানে অপেক্ষা করো আনটিল যতক্ষণ পর্যন্ত না I do not come back, আমি ফিরে না আসি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। এই নিয়মটা আমি রাইট ফর্মস অফ ভার্ব ক্লাসে করাইছি, তো তোমাদের হয়তো খেয়াল আছে কারণ নাই। তো এটা দেখো খেয়াল করো, যখন টিল আনটিল মানে হলো যতক্ষণ বা ততক্ষণ পর্যন্ত বা পর্যন্ত না, টিল বা আনটিল একই জায়গায় আমরা ব্যবহার করতে পারি, এদের ভিতরে একটা ডিফারেন্ট আছে। আমরা যে বাক্যে নট থাকবে সেই বাক্যে আনটিল ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? আনটিল আর টিল, তাহলে টিল যদি থাকে আমরা সেখানে নেগেটিভ বা অ্যাফার্মেটিভ দুটোই আমরা ব্যবহার করতে পারবো, নেগেটিভ বা পজিটিভ, হ্যাঁ পজিটিভ যা অ্যাফার্মেটিভ তাই। আর আনটিল থাকলে এখানে শুধুমাত্র অ্যাফার্মেটিভ বা পজিটিভ, হ্যাঁ তার মানে এখানে এই আনটিল থাকলে সেখানে নট হবে না, নট হবে না, ঠিক আছে? তাহলে আমরা সেটা কি করতে পারি, আর এই টিল যদি থাকে সেখানে আমরা নটও দিতে পারি, আবার নট নাও দিতে পারি, ঠিক আছে? তো তাহলে আমরা কিন্তু কি করতে পারি, ওয়েট here until, তাহলে আনটিল থাকলে সে বাক্যে নট হবে না, তাহলে I do not come back, তাহলে এখান থেকে আমরা নট যদি বাদ দিয়ে দেই তাহলে কি হচ্ছে, I do come back, I do come back হবে না, কারণ কি ডু হলো কিন্তু ভার্ব ওয়ান, do হলো ভার্ব ওয়ান আর কাম হলো ভার্ব ওয়ান, তাহলে একটা বাক্যে একই রকম ভার্ব দুটো হয় না, পাস্ট টেন্সের দুটো ভার্ব বা প্রেজেন্ট টেন্সের দুটো ভার্ব হয় না, ঠিক আছে? তখন কি হবে আমাদের নটটা আইছিল শুধুমাত্র এখানে ডু, মানে do আইছিল not বসানোর জন্য, কারণ এটা ভার্বের ওয়ান ছিল, এই কারণে ডু ব্যবহৃত হয়েছিল, বোঝা গেছে? তাহলে আমরা এখান থেকে এটাই বাদ দিয়ে দেবো। কি বোঝালাম এতক্ষণ এখান থেকে টিল আনটিল থেকে কি বোঝালাম? টিল আনটিল মানে কি যতক্ষণ পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত না, যে যতক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করি, মানে যতক্ষণ পর্যন্ত আমি ফিরে না আসি ততক্ষণ তুমি অপেক্ষা করো। আবার বলতে পারে কি আমি যতক্ষণ পর্যন্ত না আসবো তুমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবা। তার মানে আমরা ফিরে আসার ক্ষেত্রে ওখানে না বলতে পারি, আবার না ছাড়াও বাক্য বলতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা টিল আনটিল দুটোই ব্যবহার করতে পারি। তো আমরা এত ঘেঁষাঘেঁষি না করি, আমরা এখান থেকে তো এই আনটিলটা উঠাই দিয়ে টিল দিলে তো বাক্যটা সঠিক হয়ে যেত, যেত না? কারণ আমাদের টিলের পরে বলতেছে নেগেটিভ হইতে পারে, অ্যাফার্মেটিভ হইতে পারে। তাহলে টিল যে বাক্যে থাকবে সেখানে আমরা কি নটও দিতে পারি, নট ছাড়াও বাক্য করতে পারি। কিন্তু সমস্যা হলো কি, আনটিল যখন হবে তখন সেই বাক্যে নট ব্যবহার করতে করা যাবে না। তাহলে আমরা হয় নট বাদ দেবো, না আনটিলকে টিল করে দেবো, যখন একটা সঠিক। বুঝতে পারছি? হ্যাঁ হ্যাঁ, নট বাদ দিলে তো ডু বাদ যাচ্ছে, কিন্তু যখন আমরা এখান থেকে আনটিলটা উঠাই দিয়ে টিল দিচ্ছি তখন তার আমাদের কিছু বাদ দেওয়া লাগতেছে না। বুঝলাম আমরা এটা? আচ্ছা, নয় নম্বর, এটা তোমরা মার্ক করে রাখো, এখান থেকে প্রশ্ন, এই নিয়ম থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন তোমরা পাবা পরীক্ষায়। নয় নম্বরটা এবং দশ নম্বর, লাস্ট দুইটা নিয়ম মোস্ট ইম্পর্টেন্ট রুল। এখান থেকে দুইটা নিয়ম থেকে তোমরা প্রশ্ন পাবা, দুই মার্ক নিশ্চিত দুই মার্ক পাবা। দেখো নয় নম্বরে বলছে কি, I prefer reading than writing, I prefer reading than writing. আচ্ছা, আমি এখানে দেন মানে কি, দেন ব্যবহৃত হয় কম্পারেটিভ সেন্টেন্সে। আমরা জানি দুটো জিনিসের ভিতরে পার্থক্য করা বোঝাইলে তখন দেন ব্যবহৃত হয়, তাই না? যে রানার চেয়ে রাজা ভালো, তাহলে কি হয়, Rana is better than Raja, এরকম হয় না? বা Raja is better than Rana হয় কিনা? তো দেন তখনই ব্যবহৃত হয় যখন দুটো জিনিসের ভিতরে পার্থক্য করা বোঝায়। তো এখানে বলছে কি, আমি কে লেখার থেকে পড়া পছন্দ করি, আমি লেখার থেকে পড়া পছন্দ করি, ঠিক আছে। তো এখানে আমাদের বিষয়টা হলো, আমি আরো একটা সেন্টেন্স এখানে লিখি, he is he is senior than his teacher. সে তার শিক্ষক হচ্ছে সিনিয়র, হইতেই পারে, পারে কিনা, পারে কিনা? একজন ইন্টার পাস করা একটা স্টুডেন্ট, আবার আমি পড়াইছি, আমি যখন অনার্সে পড়তাম, অনার্স ফার্স্ট ইয়ারে পড়তাম, তখন আমি অনার্স সেকেন্ড ইয়ার স্টুডেন্ট পড়াইছি। অনার্স ফার্স্ট ইয়ারে যখন পড়তাম তখন আমি অনার্স সেকেন্ড ইয়ার স্টুডেন্ট পড়াইছি। তাহলে সে তো আমার থেকে বড়, আমি তো তার টিচার ছিলাম নাকি? এটা আমার বাস্তব এক্সপেরিয়েন্স আর কি। হ্যাঁ, তো এখন ওই এইটা বিষয় না, বিষয়টা আমাদের নিয়মটা দেখতে হবে। আচ্ছা, এখানে যখন দুটো দুজনের ভিতরে তো কম্পেয়ার করা বলছে তখন দেন হতে পারে, এটা সবে, কিন্তু আমাদের কিছু কিছু শব্দ মনে রাখতে হবে, সেই শব্দের পর দেন বসে না, সেই শব্দের পরে দেন বসে না। যেমন এখান থেকে আমরা এই একটা নিয়ম, প্রিফার, সিনিয়র, তাহলে আমরা লিখতে পারি সিনিয়র, ইনফেরিয়র ইত্যাদি শব্দগুলোর পরে, এই শব্দগুলোর পরে দেন না বসে, দেন না বসে টু বসে। কি বসে? টু বসে, টু বসে।
তাহলে কোন কোন শব্দ আমরা একটু পড়ি? Senior, junior, superior, prefer, prior, inferior. এদের পরে কি হয়? এদের পরে দেন না বসে কি হয়? এদের পরে দেন না বসে কি হয়? টু হয়, টু। তাহলে আমরা মনে রাখবো, তাহলে he is senior than his brother না, he is senior to his his teacher. তাহলে I prefer reading than না, I prefer reading to writing, reading to writing. Okay, translation আছে, অনেক সময় ট্রান্সলেশন আছে। আর এই নিয়মটা বিভিন্ন জায়গায় দেখবো আমরা। এই নিয়মটা আমি হালকা একটু বিস্তারিত ডিটেলস আলোচনা করি নয় নাম্বারটা, কিন্তু most important rule, most important rule এটা। যখন আমরা দুটো জিনিসের দুটো জিনিসের ভিতরে একটাকে বেশি প্রাধান্য দিতে চাই, দুটো জিনিসের ভিতরে একটাকে বেশি প্রাধান্য দিতে চাই, তখন আমাদের বেশি প্রাধান্য যে জিনিসটা আমরা দিতে চাই সেই জিনিসটাকে আমাদের আগে নিয়ে আসতে হয়, সেই জিনিসটাকে আগে নিয়ে আসতে হয়। তো দেখো আমরা লিখতে পারি, ওটা কি রাসেল ছবি আঁকার চেয়ে খেলা করা বেশি পছন্দ করে? আচ্ছা, খেলা করা কি সে পছন্দ করে না করে না আগে বুঝতে হবে। এখানে বলছে ছবি আঁকার চেয়ে খেলা করা বেশি পছন্দ করে, তাহলে খেলা করা তো বেশি পছন্দ করছে, ছবি আঁকাটা কি পছন্দ করে না? করে, দুটোই কিন্তু পছন্দ করে, দুটোই কিন্তু ওর দরকার। কিন্তু এর ভিতরে একটা যখন বেশি প্রয়োজন, ওই বেশি প্রয়োজন যেটা সেইটাকে আমাদের আগে নিয়ে আসতে হবে। এই যে একটার থেকে আরেকটা পছন্দ করা, এই ক্ষেত্রে আমাদের স্ট্রাকচারটা হবে প্রিফার টু। কি হবে? প্রিফার টু। একটার চেয়ে আরেকটা বেশি পছন্দ করা, এটা হলো প্রিফার টু। আমরা বলতে পারি যে বেশি পছন্দ করে, তাই না? ও মিস্টার জনাব চা খায়, তাই না? কিন্তু যখন আগে শুনি না কফি আছে নাকি ভাই, কফি যখন থাকে না তখনই খাই চা, তাই না? তাইলে বুঝতে হবে যে ও কিন্তু চাও খায় কফিও খায়, বাট ও কফিটা বেশি পছন্দ করে। তো আমরা যখন এরকম ভাবে বাক্য থাকবে তখন সেই বাক্যকে যখন আমরা english এ ট্রান্সলেট করব, এখানে আমাদের এই প্রশ্নটা রিটেনে আসবে, রিটেন, তাই না? তারপরে অনুবাদ দিয়ে দেবে, প্রিলিতে দিয়ে দেবে, এখানে প্রিলিতে দিয়ে দেবে, প্লাস তোমাদের এখানে Correction তো আছে, রাইট ফর্মস অফ ভার্ব তো আছে এখান থেকে, তাই না? আমাদের নিয়ম যদি জানি আমরা, তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা তার অ্যান্সার করতে পারবো। তাহলে আমরা এই নিয়ম শেখার ক্ষেত্রে আমরা কি করতে পারি? রাইট ফর্মস অফ ভার্বে কাজে লাগাতে পারি, Correction এ লাগাতে পারি, প্রিলিতে, প্রিলি প্রিলি মানে ওখান থেকে দিতে পারি, এমসিকিউ যেটা আসে, তারপরে রিটেন যেখানে ট্রান্সলেশন থাকে সেখানে আমরা দিতে পারি, তাই না? তো এক্ষেত্রে আমরা কি হতে পারে, আমাদের এখান থেকে বেশি পছন্দ করাটা, বেশি পছন্দ করা শব্দটা আগে আসবে, বেশি পছন্দটা পছন্দটা আগে আসবে, আগে আসবে, ঠিক আছে? বেশি পছন্দটা আগে আসবে, কিন্তু বাক্য তো গঠন করতে হবে সাবজেক্ট দিয়ে, তাই না? তাহলে সাবজেক্ট প্লাস আমরা ভার্ব দিতে পারি, সেই ভার্বটা হয়তো এটা হতে পারে, ঠিক আছে? এরপরে প্রিফার, প্রিফার টু প্লাস ওই পরেরটা, পরেরটা, তাই না? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? রাসেল ছবি আঁকাতে খেলা করা বেশি পছন্দ করে। তাহলে এখানে আমরা অনেকে মনে করি ছবি আঁকা আছে, তাহলে এইটা আমাদের আগে নিতে পারে, আগে আছে তো আগে দেবো না, আমাদের যেটা বেশি পছন্দ হবে সেটা আমরা আগে। তাহলে খেলা করা, তাহলে রাসেল আমরা লিখতে পারি কি Russell is prefer prefer prefer. আচ্ছা, এরপরে আমাদের যদি ভার্ব থাকে, ভালো করে খেয়াল করো, ভার্ব থাকলে কিন্তু এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। কি করতে হবে? ভার্ব থাকলে আইএনজি যোগ, আর যদি নাউন থাকে তো নাউনের সাথে আইএনজি যোগ করা যায় না, ভার্ব থাকলে কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো এখানে বলছে কি রাসেল is prefer, তাহলে রাসেল পছন্দ করে, কোনটা বেশি পছন্দ করে সেটা আমাদের আগে আসবে। বেশি পছন্দটা খেলা করা, কি খেলা? খেলা করা, তাহলে খেলা করা english প্লে, তাই না? তাহলে প্লের সাথে কি করতে হবে? আইএনজি করতে হবে, প্লেয়িং। তাহলে এবার কি চেয়ে, চেয়ে english কিন্তু দেন, চেয়ে english হলো দেন, তাহলে দেন দিয়ে আমাদের বাক্য করতে হবে, কিন্তু না, আমাদের এখানে বলছে কি সেক্ষেত্রে হবে প্রিফার টু। দুটো জিনিসের ভিতরে একটা বেশি প্রাধান্য দেওয়া পছন্দ করার ক্ষেত্রে আমরা প্রিফার টু ব্যবহার করবো। তাহলে এখানে দেবো কি প্লেয়িং, প্রিফার, এই যে দিয়ে দিছি না, প্রিফার টু কিন্তু একসাথে না, এই প্রথম নাউনটা হবে, প্রথমটা আমরা আগে দেবো, প্রথম পছন্দের কাজটা আগে দেবো, আর দ্বিতীয়টার মাঝখানে, প্রথম এবং দ্বিতীয়টার মাঝখানে কিন্তু টু ব্যবহার করতে হবে, ঠিক আছে? প্রিফার টু কিন্তু এখানে আমরা লিখছি একসাথে, বাট একসাথে না কিন্তু। তাহলে এখান থেকে আমরা সেটা বুঝতেছি, তাই না, যে prefer playing to drawing, drawing picture, বুঝলাম আমরা এটা। এখানে আমি আরেকবার এখান থেকে প্রশ্ন একটু দেখি, I prefer, আমি পছন্দ করি রিডিং, তাহলে আমি লেখাকে বেশি পছন্দ, এই পড়াকে বেশি পছন্দ করি, দেন রাইটিং ছিল না প্রশ্নে, তাহলে আমাদের এই দেন উঠেই তো টু হচ্ছিল, তাই না? কারণ প্রিফারের পর কি বসে? টু বসে, প্রিফারের পর দেন হয় না, টু হয়। এবার এখান থেকে তাহলে এই প্রশ্নটা আমরা কি লিখতে পারি? সে চায়ের চেয়ে কফি পছন্দ করে, কোনটা বেশি পছন্দ করে? কফি। তাহলে হি আবার পছন্দ করে লাইক দিয়ে দিয়ে না যেন, কারণ লাইক দেওয়া যাবে না, কারণ প্রিফার টু মানে পছন্দ করা, প্রিফার টু মানেই পছন্দ করা। হি প্রিফার, প্রিফার, এখানে দেখো, ও এখানে আমাদের ইএস দেওয়ার দরকার ছিল না তো, প্রিফার্স এখানে এস দিয়ে হচ্ছে কারণ third person singular number. Russell prefers, হ্যাঁ প্রিফার্স, তাহলে এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এস দাও, প্রিফার্স, রাসেল প্রিফার্স কি হবে? প্রথমটা আমাদের কি বেশ পছন্দ করে? কফি। এবার প্রিফারের পর কি দেবো? টু, টু কি পছন্দ করে? টি। Russell he prefers coffee to tea. বুঝতে পারছি আমরা? ক্লিয়ার জিনিসটা? তাহলে আমাদের প্রিফার নিয়ে জুনিয়র সিনিয়র টু এগুলো নিয়ে এখন প্রিফারটা কিন্তু আমরা বেশি করে আলোচনা করলাম। আর জুনিয়র তো একটা মানে জুনিয়র সিনিয়র আমরা তো বুঝি এটা, তাই না? জুনিয়র সিনিয়র সুপারিয়র প্রিয়ার, যে এই অফিসের হলো সুপারিয়র, তাই না? তাহলে কি হতে পারে সেক্ষেত্রে আমাদের টু হবে। এরপরে আমাদের This pen is better than her, এইটা একটা মোস্ট ইম্পর্টেন্ট রুল, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট রুল। এটা হলো দুটো জিনিসের ভিতরে কম্পেয়ার করা বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করতে হয়। দুটো জিনিসের ভিতরে কম্পেয়ার করার ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। দুটো জিনিস, দুটো জিনিস কি? This pen is better than her, এই কলমটি কি is better হয়, বেটার ভালো, বেটার মানে কি অধিকতর ভালো, তাই না? দেন হার, তার চেয়ে এই কলমটা ভালো, তাই বললাম আমরা। ওই মেয়েটার চেয়ে এই কলমটা ভালো তাই বললাম না, ওই মেয়ের কলমটার চেয়ে এই কলমটা ভালো, এরকমটা হয়। এখানে তো কলমের কথা বলি যে কলমের সাথে কি ব্যক্তির তুলনা হয় না, বলতে পারে তোমার কলমের থেকে, তোমার ফোনের থেকে আমার ফোনটা ভালো, তোমার চেয়ে আমার ফোনটা ভালো, এরকম আমরা বলি না। কিন্তু এর মানে কি বোঝায় যে তোমার ফোনের থেকেই কিন্তু আমার ফোনটা ভালো, এই কথাই বলি, তাই না? সেটা আমাদের এখান থেকে ফোটাই তুলতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের এই বাক্যটা কিভাবে লিখতে হবে, দেখতে হবে যে এই প্রথম নাউনটা সিঙ্গুলার না প্লুরাল। তাহলে এখানে আমাদের এই দেয়ানের পরে আমাদের একটা শব্দ নিয়ে আসতে হবে, সেটা হলো, আমি বাক্যটা লিখি, this pen is better better than, যখন এটা সিঙ্গুলার হবে, এটা সিঙ্গুলার হইলে that of, আমি লিখি সিঙ্গুলার, সিঙ্গুলার মানে কি একটা, সিঙ্গুলার হইলে দেনের পরে than plus that of plus এই যে বাকি অংশ বা নাউন যেটা ছিল। আর যদি প্লুরাল হয়, প্লুরাল হলে দেন প্লাস কি করবো আমরা তখন, দেন প্লাস এই দ্যাটের প্লুরাল জানো তোমরা, those, those of, তারপরে নাউন যেটা থাকবে দিক সেটা ওখানে বিষয় না। তাহলে দেন that of R then those of কখন ব্যবহার করবো এটা? ওইটা যখন আমাদের যখন কোনো একটা স্থানের বা কোনো একটা ব্যক্তির কোনো বিশেষ কোনো মানে দ্রব্য, কোনো পণ্য, কোনো জিনিস সাথে আর একটা স্থানের বা আর একজন ব্যক্তির কোনো কোনো জিনিসপত্র যখন তুলনা করা বোঝাবে তখন আমরা এটা ব্যবহার করব। তাহলে this pen is better than, এখানে যেহেতু this pen বলতে এই কলমটি কয়টা সিঙ্গুলার না, তাহলে কি হবে পরে that of, than that of her, than that of her. এটা আমরা বুঝলাম। এই প্রশ্নের আনসারটা তোমরা বুঝছে, the mangoes of Rajshahi, অর্থাৎ রাজশাহীর আম আর বেটার হয় ভালো দেন সাতক্ষীরা, সাতক্ষীরার চেয়ে, সাতক্ষীরার চেয়ে রাজশাহীর আম ভালো না সাতক্ষীরার আমের চেয়ে রাজশাহীর আম ভালো?
সেটা বেশি
এখানে আমাদের আমি যেটা বলছিলাম যে the mangoes of Rajshahi, রাজশাহীর আম আর হয় বেটার ভালো, অধিকতর ভালো দেন সাতক্ষীরা, সাতক্ষীরার চেয়ে, সাতক্ষীরার চেয়ে রাজশাহীর আম ভালো, কথাটা কি এইটা হবে না সাতক্ষীরার আমের চেয়ে রাজশাহীর আম ভালো?
সাতক্ষীরা
সাতক্ষীরার এখানে এখানে কি রাজশাহীর শুধু রাজশাহীর কথা বলিছে না, রাজশাহীর আম, রাজশাহীর একটা কি বস্তু, তাই না, একটা দ্রব্য, একটা পণ্য রাজশাহীর, তাই না? তাহলে সেটা আমাদের সাতক্ষীরারও একটা দ্রব্য হওয়া লাগবে। যদি বলা হয় বাংলাদেশের চাল ভুটানের চেয়েই ভালো, এর মানে কি ভুটান কেমন দেশ, সেটা কেমন উন্নত, কেমন ছোট, কেমন বড়, সে দেশের মানুষ কেমন শিক্ষিত, তাদের সাথে কি বাংলাদেশের চালের তুলনা হচ্ছে না ওই দেশের চালের সাথে বাংলাদেশের চালের তুলনা হচ্ছে? এটা বুঝতে হবে। তাহলে এখানে আমাদের যেটা বলছে the mangoes of Rajshahi are better than Satkhira, তাহলে কি হবে এখানে?
দেন, এখানে দেন তো হবে, এরপরে দেন হবে কি, দেনের পরে than those of Satkhira, than those of Satkhira. এই প্রশ্নটাকে আরেকভাবে সমাধান করা যায়, আরেকভাবে অ্যান্সার করা যায়, সেটা হলো কি দেন সাতক্ষীরাস ম্যাঙ্গো,
এখানে সহজ।
এটাও করা যায়। তাহলে এখানে হতে পারে কি than hers pen, than hers pen. তার মানে এখানে আমরা এইভাবে করতে পারি, এভাবেও করতে পারি। বিষয়টা ক্লিয়ার? ঠিক আছে? তো ওইটা করা বেশি ভালো, কারণ ওইটা মানে মানে বেশি প্রচলিত আর কি। তো যা হোক।